নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করা যেতে পারে সবাই ভীষণ ভালো আছেন। আমি r j, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলি তুলে ধরি আপনাদের কাছে। আজকে আবারও একটি মেডিসিন নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকের ক্যাপসুলটির নাম হলো মহিলাদের vitamin capsule A to Z woman. এই A to Z woman খাওয়ার সঠিক নিয়ম ও A to Z woman ক্যাপসুলটি কী কী কাজ করে মহিলাদের শরীরে গিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই A to Z woman ক্যাপসুলটি কোন কোম্পানি মার্কেটিং করেছে। এই A to z woman ক্যাপসুলটি মার্কেটিং করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ। এটি একটি পাতার দাম রয়েছে 363 টাকা, যার একটি বক্সের মধ্যে 15টি ক্যাপসুল থাকে। আসুন এবার জেনে নিই এই A to z ওম্যানের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই A to z woman ক্যাপসুলের মধ্যে রয়েছে vitamin C 30 milligram, vitamin K 40 milligram ও বায়োটিন রয়েছে 25 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে ফলিক অ্যাসিড 100 মিলিগ্রাম ও ভিটামিন ই 7 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে ভিটামিন D3-র মতো বিভিন্ন রকমের উপাদান। এই উপাদানগুলি মহিলাদের শরীরে গিয়ে কি কি কাজ করে সেগুলি সম্বন্ধে সংক্ষেপে জেনে নেব। এটি মহিলাদের চুল পড়ার সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়াও রক্তের পরিমাণ বাড়ায় ও ভিটামিন D3-র পরিমাণ বাড়ায় ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়াও মহিলাদের দুর্বল শরীরকে শক্তিশালী করতে এই A to Z woman capsule ব্যবহার করা হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আমরা আরও উৎসাহ হয়ে আপনাদেরকে আরও ভিডিও উপহার দিতে পারব। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।